ঢাকাই সিনেমায় নতুন এক ভিজ্যুয়াল বিপ্লবের পথে হাঁটছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত cinema Prince Once Upon a Time in Dhaka. আর এবার সেই বিপ্লবের যাত্রায় যুক্ত হলেন বলিউডের প্রথম সারির cinematographer Amit Rai. Animal, Dunki, Love Aajkal, Sarkar রাজের মতো দুর্দান্ত সিনেমার পেছনের চোখ এই গুণী ডিওপি এবার ঢাকার দর্শকদের দেখাবেন সম্পূর্ণ নতুন এক সিনেমাটিক অভিজ্ঞতা। প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ডস ফিল্ম তাদের অফিসিয়াল ফেসবুক পেজে বিষয়টি ঘোষণা করে। তাদের পোস্টের ক্যাপশন ছিল, প্রিন্স এখন কিংবদন্তির লেন্সে। বাংলাদেশি সিনেমা এবার এমন ভিজুয়াল দেখাবে যা আগে কখনও দেখা যায়নি। অমিত রায় বলিউডের কিংবদন্তি পরিচালক রামগোপাল ভার্মা এর টিমে চিত্রগ্রাহক হিসেবে নিজের ক্যারিয়ার শুরু করেন। এরপর একে একে কাজ করেছেন নিঃশব্দ, দাস কাহানিয়া, সরকার রাজ, দম মারো দম, লাভ আজকাল, ডানকি এবং অ্যানিমেলের মতো হাই প্রোফাইল এবং ভিজুয়ালি স্ট্রাইকিং সিনেমায়। তার ক্যামেরার জাদুতে শুধু গল্প নয়, চরিত্রগুলোও পর্দায় হয়ে ওঠে জীবন্ত। প্রিন্স সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন তিনজন নায়িকা। এর মধ্যে দুইজন পরিচিত মুখ হলেও একজন একেবারেই নতুন। সিনেমাটির মাধ্যমে অভিষেক হতে যাচ্ছে তার। যদিও এখনও তাদের নাম প্রকাশ করা হয়নি, তবে নির্মাতারা জানিয়েছেন খুব শিগগিরই সে ঘোষণা আসছে।
এবং উনি একটা গল্পকে কিভাবে ধারণ করে।
প্রিন্স সিনেমাটি দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে জানা গেছে। নির্মাণের প্রতিটি ধাপে বাড়তি যত্ন আর আন্তর্জাতিক মানের প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে চাইছেন সংশ্লিষ্টরা। প্রিন্স হতে পারে সেই মাইলফলক, যেটি বদলে দেবে Dhallywood এর ভিজুয়াল ন্যারেটিভের ইতিহাস। অমিত রায়ের চোখ দিয়ে ঢাকা শহর, শাকিব খানের রাজত্ব আর এক নতুন প্রিন্সের কাহিনী দর্শকদের জন্য অপেক্ষা করছে এক অনন্য সিনেম্যাটিক সফর। News desk, hello Bangla.